অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্কতার নির্দেশ। মানুষ আর বস্তা পচা রাজনীতি দেখতে চায় না, বললেন ডাক্তার শফিকুর। রুমিন ফারহানাকে ইঙ্গিত করে যা বললেন বিএনপির জোট প্রার্থী। স্ত্রী সন্তান হারানো সেই ছাত্রলীগ নেতা সাদ্দামের হাইকোর্টে জামিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্কতার নির্দেশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বারো ফেব্রুয়ারি গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। এই সংবেদনশীল সময়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসবমুখর নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোমবার সেনা সদরে সশস্ত্র বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় দেওয়া ভাষণে তিনি বলেন, জনগণের আস্থার প্রতীক হিসেবে সশস্ত্র বাহিনী অতীতের মতো এবারও পেশাদারিত্ব, নিরপেক্ষতা ও দায়িত্বশীলতার সঙ্গে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করবে। এ বিষয়ে সরকার আশাবাদী। প্রধান উপদেষ্টা মহান মুক্তিযুদ্ধ ও জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং দেশের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সশস্ত্র বাহিনীর অবদান কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন। ডক্টর ইউনূস বলেন, ফেসিবাদ পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সশস্ত্র বাহিনীর ভূমিকা জাতির ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা বলেন, গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণ। দীর্ঘদিনের ভোটাধিকার বঞ্চিত একটি জাতি চব্বিশের জুলাই অভ্যুত্থানের মাধ্যমে নিজের দেশের দায়িত্ব গ্রহণের জন্য যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে, এই নির্বাচনে ভোটদান হবে তার চূড়ান্ত বহিঃপ্রকাশ। তিনি বলেন, গণভোটের মাধ্যমে মানুষ যেমন ভবিষ্যৎ রাষ্ট্র ব্যবস্থা নির্মাণে তার মতামত ব্যক্ত করবে, তেমনি সংসদ নির্বাচনের মাধ্যমে তারা সেই মতামত বাস্তবায়নের জন্য যোগ্য জনপ্রতিনিধি নির্বাচন করবেন। তাই এই নির্বাচনের গুরুত্ব অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি তাৎপর্যপূর্ণ। ডক্টর ইউনূস বলেন, এই নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে তরুণদের এক বিরাট অংশ এবারই প্রথম ভোট দিতে যাচ্ছে। এছাড়া বড়দের মধ্যেও অনেকে দীর্ঘদিন ভোটাধিকার বঞ্চিত ছিলেন। এরকম একটি পরিস্থিতিতে ভোটারদের জন্য একটি শঙ্কামুক্ত ও উৎসবমুখর ভোটের পরিবেশ নিশ্চিত করতে আমাদের সবার দায়িত্ব রয়েছে। দেশের সামগ্রিক বাস্তবতায় আমি মনে করি এই দায়িত্ব সঠিকভাবে পালনের জন্য সশস্ত্র বাহিনী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার। তিনি বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন গণতান্ত্রিক রাষ্ট্রের মূল ভিত্তি। দেশের প্রতিটি নাগরিক যেন ভয়মুক্ত পরিবেশে কোনো প্রভাব ব্যতীত নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তা নিশ্চিত করার লক্ষ্যে প্রশাসন ও নির্বাচন কমিশনকে সর্বোচ্চভাবে সহায়তা করতে হবে। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বকে স্পষ্ট নির্দেশনা দিয়ে বলেন, মাঠ পর্যায়ে সব সিদ্ধান্ত হতে হবে আইনসম্মত, সংযত ও দায়িত্বশীল। ডক্টর ইউনূস একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের পথে সম্মিলিতভাবে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘ ফ্যাসিস্ট শাসনকালে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সক্ষমতার বিষয়টি উপেক্ষিত থেকে গেছে। আমরা অত্যন্ত অল্প সময়ে এই পরিস্থিতির ব্যাপক পরিবর্তন সূচনা করেছি। দায়িত্বভার গ্রহণের পর থেকে বর্তমান সরকার সশস্ত্র বাহিনীর সক্ষমতার উন্নয়ন এবং যে কোনো আগ্রাসন মোকাবেলার জন্য যুগোপযোগী করে গড়ে তোলা অন্তর্বর্তীকালীন সরকার একটি প্রধান অগ্রাধিকার। তিনি বলেন, সশস্ত্র বাহিনীর স্বনির্ভরতা ও সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বর্তমানে নিজস্ব ব্যবস্থাপনায় সামরিক অস্ত্র ও সরঞ্জামাদি তৈরির কারখানা স্থাপনের কার্যক্রম চলমান আছে। ডক্টর ইউনূস আরও বলেন, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে ইতোমধ্যে নেদারল্যান্ড ও মালয়েশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা স্মারক স্বাক্ষরিত হয়েছে এবং ইতালি, জাপান, থাইল্যান্ড সহ আরও কয়েকটি দেশের সঙ্গে অনুরূপ প্রতিরক্ষা সহযোগিতা স্মারক স্বাক্ষরের প্রক্রিয়া চলমান রয়েছে। সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে এসব উদ্যোগ ভবিষ্যতের নির্বাচিত সরকারও এগিয়ে নিয়ে যাবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। মানুষ আর বস্তা পচা রাজনীতি দেখতে চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হলে বেকার ভাতা না, যোগ্যতা অনুযায়ী কর্মব্যবস্থা তুলে দেব। দেশবাসী, বিশেষ করে যুব সমাজ ও মায়ের জাতি, তারা আর বস্তা পচা রাজনীতি দেখতে চায় না। সোমবার কুষ্টিয়ার শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামে এগারো দলীয় নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, বর্তমানে নারীরা বলে আমরা পাল্লায় ভোট দেব, কারণ আমরা নিরাপদ থাকতে চাই। তিনি বলেন, অতীতের সরকার পাল্লা সহ্য করতে পারেনি, তাই তারা দাঁড়িপাল্লাকে গুম করেছিল। দাঁড়িপাল্লা আয়না ঘর থেকে মুক্তি পেয়েছে। তারা পাল্লা সহ্য করতে পারে না, কারণ দাঁড়িপাল্লা বিজয়ী হলে সমাজে ন্যায় বিচার কায়েম হবে। জনসভায় জামায়াতের আমির শহীদ আবরার ফাহাদ, শহীদ হাদি এবং জুলাই শহীদদের প্রসঙ্গ টেনে বলেন, তারা না থাকলেও তাদের আদর্শে কোটি বিপ্লবী জন্ম নিয়েছে। তারা যেন এক একজন আবরার ফাহাদ, এক একজন হাদি হয়ে যায়। কুষ্টিয়া অঞ্চলের নদী মরুকরণ ও নদী খননের দুর্নীতি প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান নদীকে কোলের সন্তানের সঙ্গে তুলনা করে বলেন, নদী আমাদের কাছে সন্তানের মতো, এর প্রতি আমাদের যত্নবান হওয়া উচিত, কারণ নদীর উপর নির্ভর করে ভৌগোলিক অবস্থা, কৃষি ও অর্থনীতি। কিন্তু আমাদের দেশে তিলে তিলে এই নদীকে খুন করা হয়েছে। তিনি বলেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের পক্ষ থেকে দেশব্যাপী মামলার সংখ্যা মাত্র আটটি, যেখানে সর্বোচ্চ আসনে এক থেকে দুজন, কিন্তু অন্যদের দেশব্যাপী মামলায় আসামি করা হয়েছে শত শত জনকে। পরে জনসভায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়ার চারটি সংসদীয় আসনে এগারো দল মনোনীত প্রার্থীদের পরিচয়ের পাশাপাশি তাদের হাতে দাঁড়িপাল্লা তুলে দেন। রুমিন ফারহানাকে ইঙ্গিত করে যা বললেন বিএনপির জোট প্রার্থী। ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের দুটি ইউনিয়ন আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার কোনো অবস্থান নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জোট প্রার্থী জমিয়তে উলামে ইসলামের সহসভাপতি জুনায়েদ আল হাবিব। সোমবার সকালে সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের দেওরা গ্রামে গণসংযোগ করার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। জুনায়েদ আল হাবিব বলেন, এ আসনে ভোটের সুষ্ঠু পরিবেশ নিয়ে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার পক্ষ থেকে পেশি শক্তি ও কালো টাকা ছড়াছড়ির যে অভিযোগ তা মিথ্যা ও বানোয়াট। সব প্রার্থী কোনো রকম সমস্যা ছাড়াই যার যার অবস্থান থেকে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। যেহেতু ভোটে সুষ্ঠু পরিবেশ রয়েছে এবং সুন্দরভাবে নির্বাচনী কার্যক্রম চলছে, তাই প্রশাসন কোনো রকম হস্তক্ষেপ করছে না। তাই প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্ব এবং আমার বিরুদ্ধে পেশি শক্তি ও কালো টাকা ছড়াছড়ির অভিযোগ মিথ্যা ও বানোয়াট। বরং বৃহৎ রাজনৈতিক দল বিএনপি থেকে কেউ যদি বহিষ্কৃত হয়ে স্বতন্ত্র প্রার্থী হন, এলাকায় তার কোনো অবস্থানই নেই বলে আমি মনে করি। রুমিন ফারহানাকে ইঙ্গিত করে তিনি আরও বলেন, একজন স্বতন্ত্র প্রার্থী হয়ে রুমিন ফারহানা যেসব অভিযোগ করেছেন তা কেবল একজন দলীয় প্রধান করতে পারেন দেশের তিনশো আসন নিয়ে, অথচ তিনি একজন স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে অভিযোগ করছেন।
অন্য কোনো প্রার্থী তো এসব দেখছে না। মূলত যেই ফ্যাসিবাদী শক্তি ও পরাজিত শক্তি চায় না দেশে সুষ্ঠু নির্বাচন হোক, তাদের ইন্ধনেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে এ ধরনের অভিযোগ তোলা হচ্ছে। স্ত্রী সন্তান হারানো সেই ছাত্রলীগ নেতা সাদ্দামের হাইকোর্টে জামিন। সদ্য স্ত্রী ও নয় মাস বয়সী সন্তান হারানো বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে ছয় মাসের জামিন দিয়েছেন হাইকোর্ট। মানবিক বিবেচনায় এই জামিন আদেশ দেওয়া হয়েছে। সোমবার হাইকোর্টের একটি ডিভিশন ফৌজদারি বেঞ্চ তার জামিন আবেদন মঞ্জুর করে আদেশ দেন। আদালতে সাদ্দামের পক্ষে শুনানি করেন আইনজীবী সাইদ আহমেদ রাজা। তিনি বলেন, আদালত মানবিক বিবেচনায় সাদ্দামকে জামিন দিয়েছেন। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন সভাপতি জুয়েল হাসান সাদ্দাম বর্তমানে একাধিক মামলায় কারাগারে বন্দী। গত চব্বিশ জানুয়ারি সন্ধ্যায় যশোর কেন্দ্রীয় কারাগারের গেটে তাকে মাত্র পাঁচ মিনিটের জন্য মৃত স্ত্রী ও নয় মাস বয়সী শিশুপুত্রকে শেষবারের মতো দেখার সুযোগ দেওয়া হয়। প্যারোল না পাওয়ায় অ্যাম্বুলেন্সে করে মরদেহ কারাগারের গেটে নিয়ে যাওয়া হয়েছিল। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গোপালগঞ্জ থেকে গ্রেফতার হন সাদ্দাম। এরপর থেকে তিনি যশোর কেন্দ্রীয় কারাগারে বন্দী আছেন। এর আগে শুক্রবার বিকালে বাগেরহাট সদর উপজেলার বেখেডাঙ্গা গ্রামে সাদ্দামের নিজ বাড়ি থেকে স্ত্রী কানিজ সুরবানা স্বর্ণালীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। পাশেই পাওয়া যায় তাদের নয় মাস বয়সী শিশুপুত্র নাজিমের মরদেহ। পুলিশ ও পরিবারের ধারণা, বিষণ্ণতা থেকে সন্তানকে হত্যার পর স্বর্ণালী আত্মহত্যা করেছেন। প্যারোলে সাদ্দামকে মুক্তি না দেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়।